আলহামদুলিল্লাহ। সাইকেল চালাইতে চালাইতে আল্লাহ রাব্বুল আলামিন বাইক যেরকম নিয়ামত দান করেছে আলহামদুলিল্লাহ। বাইক চালাইতে চালাইতে আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক দান করেছে, চার চাক্কা ফোর হুইলার কিনেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেক কিছু দান করছে, পাকা ঘর দিয়েছ, আরো অনেক কিছু দান করছে, আসাম টাইপ ঘর দিয়েছ, আরো অনেক কিছু দান করেছে, বিল্ডিং দিয়েছ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত যদি পায় আলহামদুলিল্লাহ করার দরকার আছে কি আছে না? সকলে বলেন আছে কি আছে না? আছে। ভূগোলে একজনের ক্ষেত মাকই ঠিক হয় নাই, আমার ক্ষেত মাকই ঠিক হয়েছে, আমি এটা দেখবো না যে আমার থেকে অমুক মাকই বেশি পাইলো, না না, বরং এটা দেখবো তো অমুকের তো মাকই হয় নাই, আমার তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাকই হয়েছে, আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দান করেছে। একবার উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ নিয়ামত দান করলে আলহামদুলিল্লাহ এনি টাইম পড়বেন, পড়বেন কিনা বলেন তো? পড়া লাগবো। আমাদের শরীরের ভিতরে হার্ট আছে, দিল আছে, দিল দিল আছে না নাই? কলব, কলব যাকে বলি আমরা, হ্যাঁ, তাহারি সাহেব কয় কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। নবীজি বলেছেন ইন্না ফিল জাসাদ মুদগাতান ফাইন সালুহাত সালুহা সা। এর অর্থ হলো যে শরীরের ভিতরে একটা মাংসের টুকরা আছে, গোশতের টুকরা আছে, সেটা যদি ঠিক থাকে সারা শরীর ঠিক থাকবে, আর সেটা যদি বরবাদ হয়ে যায় সারা শরীর বরবাদ হয়ে যাবে। সেটা হলো কলব। সেটা কি? সকলে বলেন সেটা কি? কলব। এই কলবের ভিতরে জানেন রক্ত চলাচল করে। কি চলাচল করে? আমাদের হাঁচি আসে না নাই? হাঁচি হাঁচি করি না নাই আমরা? সকলে বলেন করি না নাই? আর হাঁচি করার পরে শরীরটা হালকা হয় না নাই? ভালো লাগে কি লাগে না? শরীরটা পাতলা হয় কি না? যখন হাঁচি আসে নবীজি কইছে হাঁচি করার পরে আলহামদুলিল্লাহ কন, সুবহানাল্লাহ কন। এখন প্রশ্ন হলো আলহামদুলিল্লাহ কিসের জন্য কমু? সায়েন্সে কয় যে এই কলবের মধ্যে রক্ত চলাচল করে, রক্তের মধ্যে যখন কার্বন এসে যায়, ময়লা এসে যায়, ওই টাইমে রক্ত চলাচল বন্ধ হয়। যখন বন্ধ হয় তখন আমরা জোরে জোরে হাঁচি করি না নাই? ওই শক্তি দেওয়াতে ওই কার্বনগুলো দূর হয়ে যায়, ময়লাগুলো দূর হয়ে যায়, আবার এই কলবের ভিতরে রক্ত চলাচল করা আরম্ভ করে দেয়। তো ওই সায়েন্সে কয় এই হাঁচিটা যদি না আসে তাহলে রক্ত চলাচল বন্ধ হয়ে যাব, মানুষ হার্ট অ্যাটাক করে মরে যাব। এতে বোঝা গেল এই হাঁচিটা আল্লাহর বড় নিয়ামত। আর আমি বলেছি আল্লাহর নিয়ামত হলে আলহামদুলিল্লাহ কোয়া লাগে। নবীজি এই জন্য বলেছে যখন কা হাঁচি করবা তখনই আলহামদুলিল্লাহ কো। সকলে বলেন আলহামদুলিল্লাহ। একবার উচ্চ স্বরে বলেন আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা যে কোনো দোয়া পড়ি, দোয়ার পিছনে রহস্য আছে, আছে না নাই? কিন্তু আমরা জানি না, জানি রহস্য জানি বা না জানি, নবীজি যেটা কইছে তার উপরে আমল করা দরকার আছে কি আছে না? সকলে বলেন আছে কি আছে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা মানো। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় জায়গায় বলেন, ওয়া মান ইউতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের কথা মানলো সেই ব্যক্তি আল্লাহর কথা মানলো। আবার আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা মানলো, ইত্তেবা ফরমাবরদারি করলো, সেই ব্যক্তি কামিয়াব হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূল, আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যেটা দেয় সেটা নাও, আর যেটা থেকে নিষেধ প্রদান করে সেটার নিকটে যাও না, সেই কাজটা তোমরা করো না। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ও উম্মতেরা, যখন তোমাদের হাঁচি আসবে আলহামদুলিল্লাহ পড়ো, তার কারণ কি? এই হাঁচিটা আল্লাহর বড় নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ কর ফজিলত আছে। কি ফজিলত? নবীজি বলেছেন, ওয়ামান ক্বালা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মিন কিবালি নাফসিহি কুতিবাত লাহু সালাসুনা হাসানা ওয়া হুত্তাত আনহু সালাসুনা সাইয়্যা। এর অর্থ হলো, যেই ব্যক্তি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 30টা নেকি দান করবে এবং 30টা গুনাহ খাতা মাফ করবে। বলেন সুবহানাল্লাহ। একবার চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না নাই? আছে না? যদি কেউ জিজ্ঞাসা করে কেমন আছেন বা হ্যাঁ, তাহলে কবেন কোনো মতন রাখছে না, এভাবে কবেন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক সুন্দর রাখছে, এভাবে বলবেন কি না? জলসা মানে শিক্ষার জায়গা। জলসা মানে কি? সকলে বলেন জলসা মানে, জলসা এটা শিক্ষার জায়গা, আমরা শিখতে এসেছি, তাহলে আমরা কিছু শিখে আমরা বাড়িতে যাব। বলেন সুবহানাল্লাহ। হাফিজ নিজামুদ্দিন সাহেব আরেকটা কথা কইছে, এটা মাসলার কথা, হাদিসের কথা কি? অথবা উনার আগে কি কেউ কয়ে গেছে যে কোনো ব্যক্তি যদি আলিমের কাছে যায় একটা মাসলা শিখে, একটা মাসলা শিখার এরকম ফজিলত, এক ব্যক্তি একদিকে সারা রাত নফল নামাজ পড়লো, আরেক ব্যক্তি খালি একটা মাসলা শিখলো, ওই ব্যক্তি সারা রাত একটা মাসলা শিখার কারণে নফল নামাজ পড়ার সওয়াব পাইলো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জলসা থেকে যদি আমরা কিছু মাসলা মাসাইল, কিছু দোয়া কালাম শিখে যাই, তাহলে নিশ্চয়ই আমাদের কামে আসবে। আসবে কিনা বলেন তো? তো আমি বলতেছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া কালাম শিখাইছে। তো দোয়া কালামের পিছনে অনেক রহস্য আছে। আরেকটা রহস্য, আরেক দোয়ার আমি আপনাদেরকে বলে দেরে, যেরকম টয়লেটে যাওয়ার দোয়া আছে না নাই? কথা কয় না, আছে না নাই? পড়েন কয়জন?
পড়েন না, পড়া লাগে, রহস্য আছে। আমি রহস্যটা কই, আজকে রহস্যটা কোয়ার পরে নিশ্চয় কালকে আপনারা এই দোয়াটা শেখার জন্য হুজুরের কাছে, নিজের নিজের মসজিদের ইমামের কাছে যাবেন। রহস্য কি? টয়লেটে যাওয়ার দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। একটু সকলে পড়েন আল্লাহুম্মা, হইতেছে না? একটু এখান থেকে লাস্ট পর্যন্ত সকলে উচ্চ স্বরে বলা লাগবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এর রহস্য কি? এই দোয়াটা কোনো ব্যক্তি যদি দেখেন, যখন কোনো ব্যক্তি টয়লেটে যায় এক নম্বর করার জন্য বা দুই নম্বর করার জন্য কাপড় উঠান লাগে না নাই? হকিকতের কথা, কাপড় উঠান লাগে না নাই? লাগে, শরমের কথা না, ওটা বেলেগ কথা। ওই ওয়ালের ভিতরে কাপড় ওটা কেউ তো দেখে না, কিন্তু এটা জানি যে কাপড় উঠান লাগে, এটা কেউ অবিশ্বাস করতে পারবে না, পারবো কি? তো কাপড় উঠান লাগে। দেখেন টয়লেটের মধ্যে খবিশ বস্তু থাকে, কি বস্তু থাকে? খবিশ বস্তু থাকে। তো ওই খবিশ বস্তুগুলা যখন মানুষ কাপড় উঠায়, ওই খবিশ বস্তুগুলা নাভির নিচে যত অস্ত্রপাতি আছে সবকিছু দেহে, সবকিছু দেহে। এখন প্রশ্ন হলো যে আমরা যদি ওই খবিশ বস্তু থেকে বাঁচতে চাই তাহলে আমাদের কি করা লাগবো? কিতাবের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যদি টয়লেটে যাওয়ার এই দোয়াটা পড়ে নেয় তাহলে ওই খবিশ বস্তুর নজর এবং যে মানুষটা টয়লেটে গেল এই দোয়ার বরকতে এই দোয়াটা ওই খবিশ বস্তুর নজর এবং মানুষের মধ্যে বেড়া হয়ে দাঁড়ায়। সুবহানাল্লাহ কন। আচ্ছা, লেট্রিনের মধ্যে বেড়া আছে না নাই? বেড়া বাইরে থানে কোনো মানুষ লেট্রিনের ভিতরে কেরা গেছে দেখতে পায় কি? কিন্তু লেট্রিনের ভিতরে যে আবার খবিশ বস্তু থাকে, ওগরও তো বেড়া দরকার আছে, আছে না নাই? এখন ওগর নজর থানে বাঁচবেন কি ভাই? মানুষের নজর থানে তো বাঁচলেন যে বেড়া দিছেন আপনি, ওয়াল দিছেন, ইট দিয়ে ওয়াল দিছেন, এখনকার মানুষ তো দেখতে পারবো না, কিন্তু খবিশ বস্তুর নজর থানে তো বাঁচতে পারবেন না। খবিশ বস্তু এই বেড়া দিয়ে কাম খাটবো না। কি খবিশ বস্তুর নজর থেকে যদি আমরা বাঁচতে চাই, ওই দুয়ার বেড়া দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটা শেখা দরকার আছে না নাই? সকলে বলেন আছে না নাই? আসেন আমরা আরেকবার পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
আবার শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ইমানদার বান্দারা, তোমরা আল্লাহর বেশি বেশি জিকির করো। বেশি বেশি জিকির করা দরকার আছে না নাই? একবার বলেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহটাও আল্লাহর জিকির, বলেন সুবহানাল্লাহ। তে আবার বুখারী শরীফের মধ্যে এসেছে, নবীজি আম্মা জান আয়েশা বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহয়ান। এর অর্থ হলো নবীজি প্রত্যেক সময় আল্লাহর জিকির করত, বলেন সুবহানাল্লাহ। তে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কয় তোমরা আল্লাহর বেশি বেশি জিকির করো। এখন কি আমরা লেট্রিন থানা বাহিরে আসার পরে দোয়া আছে না নাই? সকলে বলেন আছে না নাই? কি দোয়া? গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আছে না নাই? এই যে দোয়াটা পড়ি, দোয়াটা পড়ার রহস্য কি জানেন? শুনেন, আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহর বেশি বেশি জিকির করো। তে আমরা যতক্ষণ পর্যন্ত টয়লেটে আসিলাম আল্লাহর জিকির করতে পারছি কি? আমরা পারছি কি? বন্ধ, আল্লাহর জিকির করা যাব না ওই জায়গায়। পাক পবিত্র হিসেবে আদবের সাথে আল্লাহর জিকির করতে লাগবো, বলেন সুবহানাল্লাহ। তে আমরা যতক্ষণ পর্যন্ত টয়লেটে ছিলাম ততক্ষণ পর্যন্ত আল্লাহর জিকির করতে পারি নাই। তো যেহেতু আল্লাহর জিকির করতে পারি নাই, আল্লাহর হুকুম তোমরা বেশি বেশি জিকির করো। আমরা 10 মিনিট থাকি বা 5 মিনিট থাকি লেট্রিনের ভিতরে, আমরা ওইখানে টাইম জিকির করতে পারি নাই। এখন কি আমরা বাহির হয়ে আসে আল্লাহর কাছে মাফ চাইতেছি, গুফরানাক, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, 10 মিনিটে আমরা জিকির করতে পারি নাই। গুফরানাক এর অর্থ কি? আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। এর অর্থ কি? আল্লাহ আমাদেরকে, সবাই বলেন আল্লাহ আমাদেরকে। আচ্ছা এখন শুনেন, এক ব্যক্তি খালো আর খালো, কিন্তু যদি লেট্রিন না হয় তাহলে ভেজালটা কিরকম হবো? ভেজাল হবো না নাই রাজু ভাই? বহুত ভেজাল হবো। এনে তো কেউ আসবেরই পাবো না, পেটের জ্বালা। হ্যাঁ, এরকম ভেজাল হবো। শোনেন, এক বাদশা বড় ই আছিল, তে তিনি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বাদশাহ হারুন রশিদকে কইতেছে, বাদশাহ, এই তোমার যে তুমি যে বাদশাহী করো, এই তোমার এই বাদশাহীর দাম কত জানো? এক গিলাস, মাত্র মাত্র এক গিলাস। বলে কিভাবে? বলে তুমি পানি খেলা, খুব পানি খেলা, পানি খেলা, পানি খাওয়ার পর ওই পানিটা বাড়াইলো না, তখন কি করবা? বলে ডাক্তারের কাছে যাবো। বলে ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার যদি কয় বাদশাহ পানি তো বাই করে দিব, কিন্তু আধা বাদশাহী দেওয়া লাগবো, তুমি দিবা না? কলে হ, আধা বাদশাহী আমি দিয়ে দিব, তা পানিটা বাই করা লাগে, না তে আমার জিন্দেগি শেষ হবো। বলে আচ্ছা তাই নাই? কলে হ। বলে তুমি এরকম আরেকটা উদাহরণ দিল, বলে তুমি এরকম একটা জায়গায় আছো, কোনো মানে মরুভূমি জায়গা, পানি পুনি কিছুই নাই, ওই জায়গা তোমার পানি টিলেস লাগছে, তুমি মরার দশা। এখন এক ব্যক্তি পানি আনতেছে, এখনকার তুমি ওই ব্যক্তিকে বলতেছ একটু আমাকে পানি দাও। ওই ব্যক্তি সামনে থেকে কইলো যে বাদশাহ পানি তো দিমু, কিন্তু এটা শর্ত। শর্ত কি? তোমার আধা বাদশাহী দেওয়া লাগবো। তখন তুমি কি করবা? কইল আমি দিয়ে তুমি, যেহেতু আমার জান বাঁচার লাগবো। এতে বোঝা গেল কি যে একটা বস্তু না হলেও বাঁচা যাব না, আবার ওই বস্তুটা খালে না বাহির হলেও বাঁচা যাব না, হয় না নাই? ভাই ভাত যদি আমরা না খাই মরবো না নাই? সকলে বলেন খানা যদি না খাই মরবো না নাই? আবার খানা খাওয়ার পরে যদি খানাটা না বাড়ায় মরবো না নাই? বাঁচমু কি? বাঁচমু না। এখনকার দেখেন এই বাড়ানিটাও আল্লাহর কত বড় নিয়ামত। নিয়ামত পালে আলহামদুলিল্লাহ কোয়া লাগে। যেহেতু আমরা কিছু সময় আল্লাহর জিকির করতে পারি নাই, এই জন্য গুফরানাক মাওলা আমাদেরকে মাফ করে দাও। আবার যেহেতু এই নিয়ামতটা পাইলাম যে যদি না বাহির হয়তো আমরা মরে গেতাম গা, তো এই জন্য আল্লাহর কাছে বলতেছি আলহামদুলিল্লাহিল্লাযী, সকল প্রশংসা ওই আল্লাহর, আল্লাযী আযহাবা আন্নিল আযা, যে মহান আল্লাহ আমাদের আমার ভিতর থেকে কষ্ট দেওয়া বস্তুকে দূর করে দিয়েছে, ওয়া আফানি, এবং আমাকে শান্তি দান করেছে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই পেটের থেনে পেটের লেতরা বস্তু বাড়ানি যাওয়ার পর শান্তি লাগে না নাই? সকলে বলেন লাগে না নাই? তাহলে এই বস্তুটা আল্লাহর কত বড় নিয়ামত বাড়ায় যাওয়াটা। হ্যাঁ, তো এই জন্য দেখেন আল্লাহর এনি টাইম কোন ব্যক্তি যদি কিতাবের মধ্যে আইছে, কোন ব্যক্তি যদি মায়ের কোল থেকে নিয়ে কবর পর্যন্ত আল্লাহর শুকর আদা করে, আল্লাহর জিকির আদা করে, জিকির করে, সেই ব্যক্তি আল্লাহর জিকির এবং আল্লাহর শুকর আদা করে শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আধা ঘন্টা হয়ে গেছে কি? হ্যাঁ, 2 মিনিট আছে তো, 2 মিনিট খালি একটা ঘটনা কই শুনেন। হাসরের ময়দানে আল্লাহ তাআলা এক ব্যক্তি কব, আমি মেহেরবানি করে তোকে জান্নাতে দিলাম। এক নামাজি ব্যক্তি কব আল্লাহ তাআলা আমি মেহেরবানি করে তোকে জান্নাতে দিলাম। ওই ব্যক্তি কব, মাওলা আমি তোমার মেহেরবানিতে জান্নাতে যাবো কে? তোমার দয়াতে জান্নাতে যাবো কে? আমি তো সারা বছর ইবাদত করছি, নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, যাকাত দিছি, ভালো ভালো কথা কইছি, বড় মানুষের সম্মান করছি, ছোট মানুষের শফকত করছি, হালাল হারাম বেঁচে খাইছি, তুমি যা করছো তাই করছি, তুমি যেটা থেকে নিষেধ করছো আমি সেটার বুকলো যাই নাই কে? ইয়ানি পাক পবিত্র হয়ে নেককার পরহেজগার হয়ে দুনিয়া থেকে আখেরাতে আইছি, তো পরহেজগারের বদলে জান্নাতে যাবো, তোমার দয়াতে জান্নাতে যাবো কে? আল্লাহ তাআলাকে ফেরেশতারা এক ধরে এনে ওই পাল্লার উপরে নিয়ে আসো, মিজানের উপরে নিয়ে আসো। মিজানের উপরে নিয়ে এসে এর সারা জিন্দেগির ইবাদত একদিকে রাখো, আর এর চোখ এক চোখ বাহির করে আরেক পাল্লায় রাখো। ফেরেশতারা ওই ব্যক্তিকে টেনে এনে মিজানের উপরে তুললো, পাল্লার উপরে, পাল্লার উপরে এক পাল্লার উপরে ওই ব্যক্তিকে উঠাইলো, আরেক পাল্লার উপরে, সরি এক পাল্লার উপরে ওর সারা জিন্দেগির ইবাদত, আর আরেক পাল্লার উপরে ওর চোখ।
ওই ব্যক্তি নাপে দেখা হলো, ওই ব্যক্তি সারা জিন্দেগি ইবাদত করে একটা চোখের হক আদা করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। যখন দেখছে কে রে, আমি তো একটা চোখেরই হক আদা করতে পারি নাই, তখন কে আল্লাহর দরবারে কান্দা কাটা করছে, মাওলা তুমি তোমার মেহেরবানিতে দয়া করে আমাকে জান্নাত দাও। সুবহানাল্লাহ কহ। তে আল্লাহর দয়া ছাড়া কোনো গতি আছে কি? গতি নাই। হ্যাঁ, গতি আছে কি? গতি নাই। খালি একটা শের পরে।